আইসিএসসিতে যে ক্যানভাসের গল্পটি রয়েছে তোমরা জানো সেটা, সেই গল্পটি থেকে একটা এক্সট্র্যাক্ট আজকের আলোচ্য বিষয়। ভৈরব ফিরিয়া দেখে একটি সম্পূর্ণ অচেনা ভদ্রলোক একটি ছোট সুটকেস হাতে করিয়া তাহার দিকে চাহিয়া আছে। দুই দুই তিন তিন তোমরা জানো এটার ভাগ করা হয়। ভৈরবের পরিচয় দাও, সে তখন কি করছিল, অচেনা ভদ্রলোকটি কে, তিনি কোথায়, কেন এসেছিলেন? বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিক বনফুল রচিত ক্যানভাসের গল্পের অন্যতম প্রধান চরিত্র হল ভৈরব। সে বিবাহিত, তার স্ত্রীর নাম কাত্যায়নী। ভৈরব বেকার, স্ত্রীর শখ সাধ মেটাতে সে অক্ষম। স্ত্রীর বাক্যবাণে জর্জরিত হয়ে স্ত্রীর বিদ্রুপাত্মক কথার উত্তর দিতে না পেরে ক্ষুব্ধ ভৈরব বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল। দুপুরবেলার প্রচণ্ড রোদ তখন। সে মাথায় কিছুটা তেল চাপড়িয়ে মেখে রাগ অবস্থায় বেরিয়ে দেখল সামনে একটা নিম গাছ। ভৈরবের সকাল থেকে দাঁত মাজা হয়নি। তখন সে ওই নিম গাছটার একটা ডাল ধরে নিচে নামিয়ে মটাস করে একটা দাঁতন ভেঙেছিল। গল্পটি থেকে আমরা জানতে পারি যে উক্ত অচেনা ভদ্রলোকটি হচ্ছে হীরালাল। সে ক্যানভাসার। তার সুটকেসে দাঁতের মাজন, চুলের কলম দেওয়ার জিনিসপত্র রয়েছে। ভৈরবদের গ্রামে উক্ত ক্যানভাসার হীরালালের আসার কথা নয়, এই পল্লীগ্রামে নয়, তার শহরে যাওয়ার কথা ছিল। সেই জন্য তিনি ট্রেনে উঠেও ছিলেন। ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়ার জন্য নির্দিষ্ট স্টেশনে নামতে পারেননি। তোমরা জানো ওখানে ওভারকারেট কথাটা আছে। ঘুম ভাঙলে তিনি দেখলেন যে ইতিমধ্যে তার গন্তব্য স্টেশন তিনি পেরিয়ে এসেছেন। নির্দিষ্ট স্টেশনে না নেমে কয়েকটা স্টেশনে এগিয়ে যাওয়াকে ওভারক্যারেট বলে। হীরালাল বাবুর এই অবস্থা হয়েছিল, তাই ঘুম ভাঙার পর পরবর্তী স্টেশনে তিনি নামতে বাধ্য হয়েছিলেন। পরে ভেবেছিলেন যেহেতু সন্ধ্যার আগে কোনো ট্রেন নেই, সেই অবসরে উক্ত গ্রামে যদি কিছু ক্যানভাস অর্থাৎ বিক্রি করতে পারেন, তারই চেষ্টা তার। আজকের আলোচনা এই পর্যন্তই। আবার পরে ফিরে আসবো অন্য কোনো আলোচনা নিয়ে। সবাই খুব ভালো থেকো।